সেদিন আসলে কি হয়েছিল, কেনই বা মিসকিন এত ভেঙে পড়েছিল? আসলেই আমরা অনেক সময় ঘটনা সম্পূর্ণ না জেনে অনেককে দোষারোপ করি এবং দেখা যায় এগুলা ছোটোখাটো বিষয়ের কারণেই একটা ফ্যামিলি, একটা নেতা বা একটা রাজনীতি ক্ষেত্র বা একটা মাঠ নষ্ট হয়ে যেতে পারে। এবং আমরা সবসময় চেষ্টা করব যে অন্যের কথায় কান দিব না, মানুষের সমালোচনা করব না, সবসময় মূল ঘটনা সব কিছু জানার চেষ্টা করব। যে একজন বললো আয়া যে তোমার কান চিলে লয়ে গেছে, আমি চিলের পিছিয়ে দৌড়াই যদি, তাহলে এটা আমার ভুল এবং এর পিছে দায়ী হতে পারে একজন সাধারণ মানুষের জীবন। আমরা যে যে ভিডিওটা এখন আমাদের মাঝে এখন শুরু হবে, আপনারা দেখেন, বুঝেন, যেটাই করেন না কেন কমেন্টে বলে যাবেন এক লাইন, যে একটা বিষয়ে সম্পূর্ণ না জেনে এরকম বলাটা একজনকে ঠিক হয় নাই। এবং কিছু কিছু লোকজন আছে, কিছু কিছু মুরব্বী আছে, তারা আসলে সত্য ঘটনা সম্পূর্ণ দেখেও না, জানেও না। দুই একটি কথা একজনের কথা আরেকজনের কানে লাগিয়ে দেখবেন দ্বন্দ্ব সৃষ্টি করে দেয়। আর এখনকার সমাজে এগুলা প্রচলিত, কারণ যে দোষ করে তার কোনো ই নাই, আর যে বুঝাইলো ভালো চাইলো তার শত্রুর অভাব নাই। চলুন তাহলে আমাদের ভিডিও থেকে আমরা কি শিখতে পারি এবং আপনাদের মতামত অবশ্যই কমেন্টে বলে যাবেন। চলুন তাহলে শুরু করি আমাদের ভিডিও।
আমিও খেলাম, আমিও খেলাম।
এই মিয়া কে বলি তুই দিয়া কিছুক্ষণ আগে নজ দিয়ে গেলা, আবার আয় বইলা
কইস নে ভাই, আমার মেলা টিয়া ধরা, আমি যদি কিছু টিয়া তুলবার পাই তাহলে আমি যামু গা।
তোমার বউ পোলা শুনলে তোমার মারবো তো।
এন গেছে গা, কিছু করার নাই, এন আমার খেলাইতেই হবো। টাকা তো বহুত দিয়ে হেলাইছি।
দান ছাড়ো,
ভাই ছেড়ে দে দুইশো,
সবটি কও, সবটি কও,
যা পাঁচশো শেষ দান, যামু গা।
দিলাম আরো দিলাম।
যাও লাগাও, লাগাও,
কি
সেরি সেরি সেরি,
আরো লাগাও, আরো দেন যা।
এই শালার পিছে ধরে কি লাভটা হইলো?
ওই মরছে,
হাই রে, তোর লাগে তো আমার ছবি গেল রে।
এই শালার পিছে কি গেল? আমারও সব গেল।
তোর মু আমার মাথায় কোনো কিছু কাম করতেছে না।
আরো থাকলে লাগাও, আরো থাকলে লাগাও,
সেরি দে,
আরে লাগান যা, লাগা লাগা লাগা, আরো দেন যা, আরো দেন যা,
সেরি মধ্যে টিয়া দিছি, সেরি দে।
আমি আর দিব না, আমি আর দিব না, আমি আর দিব না।
আরো দেন যা।
মরছে ধরা
কি কর, আমার পঞ্চাশ টাকা দে,
একজন আছে, দান চাও,
আমার পঞ্চাশ টাকা দে।
এই কোনো টাকা দেওয়া হবে না।
কোনো টাকা টুকা নাই। এই যে বিড়ি দিলাম, বিড়িটা খাইতে খাইতে যাও গা।
এই দে সাত ফুটা দে।
এই কালু না রে, কালু তো। কি রে কালু, তুই আবার জিম্মারে বসত কে? উঠ দি, কি আছে তোর?
মিসকিন ভাই, আমি ভাই এড়া ভুল করে ফেলাইছি ভাই, জীবনে তো বহুত কিছু করছি, আজকে একটা ভুল করে ফেলাইছি ভাই।
হ্যাঁ, কি ভুল করছ? হ্যাঁ, কি ভুল করছ?
আমি ঘর আমার বউয়ের কিস্তি টেহা আছিল, এই কিস্তির টেহা নিয়ে আমি ভাই জুয়া খেলাই সব হাইরা লাইছি।
হ্যাঁ,
এখন তো আমার মাথায় কোনো কাম কাজ করতেছে না ভাই।
এটা কাম করছ? হাই
ভাই রে ভাই, এখন যদি আমারটা পঞ্চাশ লাখ টাকা রাস্তার মধ্যে পড়ে পাইতো, আমার যে কতটুকু উপকার হইতো, একমাত্র আল্লাহ ছাড়া আর কেউ কইতে পারবো না।
থাক, তুই চিন্তা করিস না, আল্লাহ দিলেও দিতে পারে তোরে। তাহলে এটা কি শুনো, গল্প শুনোই।
কও।
এক দেশ এক রাজা আছিল, রাজার অনেক ধন সম্পদ, টাকা পয়সা, ওর কোনো ছেলে নাই।
হুম
এই টাকা পয়সা শেষ করবো কিভাবে?
হুম
পরে বালাটা লোকেরা ডাকছে, তাকে বলছে যে আমার টাকা পয়সা কই দিনে তুমি শেষ করো বাবা?
হুম হুম
ওই লোকে কল আমার চোদ্দ পুরি খাইলে শেষ করো না।
হুম
আবার এক গাঞ্জারও ডাকছে, এই গাঞ্জার তুই এদিকে আ, এই এটা কই দিনে এই টাকা পয়সা শেষ করবি?
হুম
গাঞ্জার কল না, কলে আমি যদি চল্লিশ মাস গাঞ্জা খেলাম তো শেষ করলাম না।
হুম
পরে লাস্টে এক জোয়ার রুট ডাকছে, ওই জোয়ার কি কইছে শুনছ?
হুম কি কইছে?
কলে আরে রাজা সাহেব, টেক্কার তুলে আমার পঞ্চাশ লাখ টাকা থাকে।
কি কয় রে? টেক্কার তোলে পঞ্চাশ লাখ টাকা থাকে?
হ্যাঁ
হ্যাঁ, অমুকের পোলা ভাত পায় না, তিন বেলা খাবার পায় না, আর টেক্কা তুলে পঞ্চাশ লাখ টাকা থাকে।
শুনছ কালু, জুয়া খেলা খুব খারাপ নিশা, সেকেন্ডে মানুষের হরিণ বানাই দিতে পারে, এমন বাসা বানাই দিতে পারে।
কও। হুম
এ রাজা তো আর দায়িত্ব দিছে, রাজার হ্যাঁ মাথায় হাত। আল্লাহ আমি কারো দায়িত্ব দিলাম, আমি তো আমার সেকেন্ডে আমার ব্যবসা শেষ করে দিব, আমার টাকা পয়সা সব নষ্ট করে দিব। রাজা চিন্তা হয়ে গেছে গা, বুঝছ? তুই চিন্তা করিস না, তোর দেখি আমি বাইর যাই, তোর পাঁচ হাজার টাকা সুদি মুদি করে দেওয়ার পাই তোরে আমি, তুই নিস, নিয়ে চলিস, পরে দিস. যা, তুই এই জুয়া খেলা আর খেলাস না জীবনে।
আর জীবনেও খেলাম না, এই যে না ধরলাম আর কানো ধরলাম, আমি আর জীবনেও জুয়া খেলাম না।
হ্যাঁ এটা হ্যাঁ এটা এই যা, এলে খেলাস না আর জীবনে।
আচ্ছা, আমার মাফ করে দিও ভাই।
হ্যাঁ ধরে, হ্যাঁ মাফ করে দিলাম, যা তুই ভাই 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 ফ্যামিলি চলা যা, আমি তোর পাঁচ হাজার টাকা দিব।
আচ্ছা।
এই কোন স্যার খোকন, অমুকের পোলা মিসকিনের বলে টেক্কা তুলে পঞ্চাশ লাখ টাকা থাকে।
এই কি ক, তিন বেলা মধ্যে এক বেলা খা, ভাত পায় না, টেক্কা নিচে পঞ্চাশ লাখ টিয়া থাকে। বাপরে বাপরে বাপ, তো বিরাট কথা।
এ কইলে হইল, ও তিন বেলা মধ্যে এক বেলায় পাই না, আগে বার গেলে আগাও বাড়ায় না, খালি হইসা হে। তোর কথা বিশ্বাস করি না।
খাওয়ার তলে আগে না, আবার পঞ্চাশ লাখ টাকা টেক্কার তলেই থাই হে।
কাল কো দেখলাম নান দেবেছে ভাত খাইলো, আজকে কি বেজুয়া খেলায় পঞ্চাশ লাখ টাকা পা। হুম, ওই যা মিসকিন ওরে না
ওই যে দেখা যাইতাছে তো মিসকিন, ওঠেই না।
হ্যাঁ হ্যাঁ, ওড়ে ওড়ে ওড়ে।
সি
ওসি সি।
ভাব কি নিছে আবার দেখছ, পুরান জামা কাপড় আই না, বাতি পাই না, ভাব ধরে পুষ করে হেরে গেছে।
বাপ কি নিছে?
তেলেং তেলেং বাসি না, বাঘ দেখলে দাদা দুড়ে মারতে মেরে দিয়ে যায় ওরে।